আল্লাহ কয় বন্ধু দিনে না, দিনে গেলে তোমারে এক খুঁজবো হ্যাঁ খুঁজবো। দেখবেন একই দেশে দুইটা মেয়ে একই মহল্লায় বিয়া হইছে, 2 বছর আগে একজন, 2 বছর পরে একজন। 2 বছর পরে যে আইছে হ্যাঁ কয় আপা আপনি আমার আগে আইছেন, মহল্লায় কেমনে চলতে হইব, কেমনে যা কি করতে হইব, আমি তো মহল্লার অবস্থা জানি না, নতুন বিয়া হইছে। এই হেলা কইতাছে দেখো আমার একটা বাচ্চা আছে, দিনের বেলা কাজ কামের ঝামেলা আছে, তুমি বাচ্চারা আমার ঘুমাইলে রাইতে 10টার পরে আয়ো বইয়া কথা কই। দেখবেন এক দেশের দুই মেয়ে বান্ধবী বৈশা কথা কইতে কইতে 12টা বাইজা গেছে, কইদা খবরও নাই, 12টা পার হয়ে যাইতেছে গা, খবরও নাই, কথার মধ্যেই চলছে। আল্লাহ তার হাবিব রে দাওয়াত করে নিয়া কাবা কাউসাইনে একবারে নিরিবিলি, যেখানে আরশ বহনকারী ফেরেশতাও নাই, এত দূরে কাবা কাউসাইন, যেখানে আল্লাহ আর তার হাবিব ছাড়া কেউ ছিল না। বন্ধুর বন্ধুর ভালোবাসার কথা শুরু হইছে, একটানা 27 বছর গেছে, খবর হই নাই। আমরা বলি নবীর বয়স 63, এক হিসাবে নবীর বয়স 63, আর এক হিসাবে নবীর বয়স 93। 63 বছর দুনিয়ায়, 27 বছর মেরাজের সফরে বেড়ানি, তাইলে 63 আর 27 কত বছর হয়েছে? 90, 90, 90। আল্লাহ আমরা 90 এর নিচে কাউরে নিও না, হায়াত বাড়ায় দাও, মেরাজের বরকত যেন আমরা পাই। আসলে মেরাজের আলোচনা সময়ের বিস্তারিত খুঁটিনাটি ভাঙ্গা লই আইতে অনেক সময়ের দরকার। কেন এই ঘটনা ঘটলেন, যে আলোচনাগুলি এত উপরে নিয়ে বন্ধুর সাথে বন্ধু কইছে। আচ্ছা আপনারা একটা ফাইসালা দেন, এই আলোচনাটা কি আল্লাহ তার বন্ধুরে লইয়া মদিনার কোন পাহাড়ে বইয়া কইতে পারতো না? মক্কার কোন পাহাড়ে বইয়া, আমেরিকার কোন জঙ্গলার ভিতরে গিয়া যেখানে মানুষ যাইতে পারে না, একটা গাছের মধ্যে বইয়া পারলো নইলে কথাগুলি কইতো। কিন্তু আল্লাহ নবীরে এত উপরে কেড়ে নিচ্ছে জানেন? এই নবী সকল নবীর সেরা নবী, সকল নবীরা আল্লাহর সাথে বন্ধুত্ব করছে, আর আল্লাহ নিজে আমরা নবীর সাথে বন্ধুত্ব করছে। কেউর বাড়ির ইচ্ছা করে যাওয়া আর দাওয়াত দিয়া নেওয়া, সম্মান কি একরকম হইব? সকল নবীরা যাইতো চা নেয় না, আর আমার নবী যাইতো চা না, দাওয়াত দিয়ে নেয়। তাইলে সকল নবীর চাইতে আমার নবীর দাম বেশি না কম? সকল নবী বন্ধুত্ব করেছে আল্লাহর সাথে, আর আল্লাহ বন্ধুত্ব করেছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে। বাজান, এগুলি বুঝার ব্যাপার। আসেন, কম সময়ে, রাত বেশি হয়েছে, আমি গড়ি দেখছি কয়টায় শুরু করছি। 2 ঘন্টা ওয়াজ করার কথা, 1 ঘন্টা স্টেজে বইয়ে দিচ্ছি, তা আর 1 ঘন্টা নেই, 1 ঘন্টা তো গেছে কই। এই কম সময়ে কারবার সাইরে এলাম, এটা আমার হিসাব আছে। তবে যেই অনুষ্ঠানে আপনারা সময় দিছেন, অনুষ্ঠানটা খুশির ব্যাপার। আমরা বিশ্বের বুকে পরিচয় করে দিলাম, আল্লাহর Quran এর মাধ্যমে বাংলাদেশ বিশ্বের বুকে বিজয় লাভ করেছে। সবাই বলুন মারহাবা। সেই Quran যদি আমরা ধরে রাখতে পারি, শুধু এই ক্ষেত্রে নয়, সকল ক্ষেত্রেই বাংলাদেশ বিশ্বের বুকে বিজয় হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে সেই Quran সুন্নাহর পরশ, নবীর পরশ পায়া ইয়াসরেব নামের বালু আর পাথরের দেশ সোনার মদিনা হইছে। আমরা সোনার বাংলা। আমরা যদি Quran সুন্নাহর পরশ, নবীর ভালোবাসায় সোনার মানুষ হতে পারি, Quran এর মাধ্যমে নিজের জীবনটাকে বিজয় করাইতে পারি, আমার আল্লাহ সোনার বাংলার জমিনের নিচে সোনার খনি করে দেওয়ার ক্ষমতা আছে কিনা? তাই আসুন সোনার মানুষ হই সোনার বাংলায়। বাজান, আমরা আখিরি নবীর উম্মত। এর চেয়ে বড় চাওয়া পাওয়ার আল্লাহর কাছে আর কিছু নাই। নবীর দাম বেশি না বেহেশতের দাম বেশি? নবী একদিন হযরত আলী রে ডাইকে কয়, আলী, ঘুমাইবার আগে বেহেশতের মূল্য দিয়া ঘুমাইও। হযরত আলী কয়, হুজুর, দুদিন তিন দিন যাই চুলায় আগুন জ্বলে না, বেহেশতের মূল্য দিমু টাকা কই? আমার পক্ষে সম্ভব না। নবী গো, এই কথা আমারে কইেন না। রাসূল কয়, আলী, মূল্যটা দিয়া ঘুমাইও। হুজুর, ফারিয়ান না ফারি, দাম কত একটু শূন্য রাহি। রাসূল কয়, সমস্ত পৃথিবী 70 বার বিক্রি করলে বেহেশতের জানালার একটা রডের দাম হইতো না। হযরত আলী কয়, আমার পক্ষে সম্ভব হইতো না, শূন্য লাভ নাই। রাসূল কয়, আলী সম্ভব। হুজুর কেমনে সম্ভব? কয়, আমি সিস্টেম দিতেছি কি, এশারের নামাজ পড়ে ঘুমাইবার আগে মহব্বতে আমি নবীর উপর 3বার দুরূদ শরীফ পড়া ঘুমাইলে 8টা জান্নাত তোমার নামে বিক্রি হয়ে যাইব।
তাইলে নবী তো অনেক দামি। তিনবার দুরুদের দাম হইল বেহেশত। তিনবার নবীর দুরুদ দিয়ে আটটা বেহেশত কিনা যায়, তাইলে নবীর দাম বেহেশতের চাইতে বেশি না কম? আরে নবীর উম্মতের বেলায় দেখেন না, একটা বাচ্চা গজল গায়, ছোট্ট বাচ্চা, জান্নাতের চেয়ে দামি আমার মা, মা গো, জান্নাতের চেয়ে দামি আমার মা, জান্নাতের চেয়ে দামি আমার মা, মা গো, জান্নাতের চেয়ে দামি আমার মা। কথাটা কত সুন্দর। সে কি এমনিই বলছে না, এটা আমার নবীর কথা। নবী বলছে, উম্মতেরা রে, তোমার মার পায়ের নিচে তোমার জান্নাত। মার পায়ের নিচে যদি সন্তানের জান্নাত হয়, তাহলে বাচ্চার গজলটাও সঠিক হয়। কি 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 জান্নাতের চেয়ে দামি আমার মা, মা গো, জান্নাতের চেয়ে দামি আমার মা। ছোট্ট বাচ্চা, আমরা তো বড় মোড়া গলা, এবার ছোট্ট বাচ্চা কণ্ঠ এত সুন্দর, এমন সুন্দর লাগছে, মন কয় যেন কলিজাটা ছিঁড়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে সে মা। মায়ের ভাইয়ের নিচে সন্তানের বেহেশত। ভাসান, এই খেলা আখরি নবীর উম্মতের নিয়েই আল্লাহ খেলতে চায়। কেন? যার খাতিরে কুল কায়নাত, যেই নবী না হইলে সৃষ্টিকুলের কিছুই সৃষ্টি। আমরা অনেক সময় বলি আমরার নবী বিশ্ব নবী, বাসান আমরার নবী বিশ্ব নবী না। বিশ্ব নবী বললে নবীকে খাটো করা হবে। বিশ্বটা হলো আকাশের নিচে জমিনের উপরে, এই ফাঁকা জায়গাটার নাম বিশ্ব। আল্লাহ বলছে আমার নবী বিশ্ব নবী না, আমি বলছি আল্লাহ নিজে বলতেছেন, আমি আল্লাহ বলতেছি নবী কোন, কত বড় নবী। আমি আল্লাহ রাব্বুল আলামিন, আর আমার নবী হলো রাহমাতাল লিল। যত জায়গায় আমি আল্লাহ রব, তত জায়গায় আমার নবী রহমত। আকাশের উপরেও আমার আল্লাহ আছে কিনা, তো সেখানেও আমার নবী। একবার বলুন আল্লাহু আকবার। সেই নবীর উম্মত হওয়াতে আমাদের দাম বাড়ছে না কমছে? আসেন সামনে, কেমন বাড়া বাড়ছে। নবী মেরাজ যাইব, আশ্চর্য সফর, আল্লাহর হাবিবকে বন্ধুকে নিব, দাওয়াত করছে। যাওনের সময়টা দিছে যে দিনে না রাইতে, লাইলাম রাত্রের বেলা মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম খানায় কাবা থেকে জেরুজালেমের বাইতুল মুকাদ্দাস, ওখানে একটা স্টপেজ দিছে। স্টপেজ কেন দিল? স্টপেজ ছাড়াও মক্কাতেই তো একটানে নিয়ে যাইতে পারতো, কি বলেন, পারতো না? এখানে স্টপেজ কেন দিল বাজান? স্টপেজ কেন দিল? আজকে নবীর উম্মত হইলেন, কেমন নবীর উম্মত হইলেন চিনলেন না। মক্কায় যাইয়া দেখেন, মদিনায় যাইয়া দেখেন কি ঘটনা ঘটায়া থুইয়া রাখছে। যারা হজ করতে মদিনায় গেছেন, একটা জায়গা আছে উস্তুনে হান্নানা, শুকনা মরা খেজুরের গাছ। নবীজি খুতবা দিতেন জুমার দিন, মিম্বর পাকা ছিল না, এই গাছটায় হেলান দিয়া খুতবা দিতেন। যেদিন মিম্বর পাকা হলো, গাছ ফেলে দিল, নবী পাকা মিম্বরে খুতবা দিবেন, কান্নার আওয়াজ। বলো কে কান্দে দেখো হুজুর, কেউ কাঁদে না, আমার কানে কান্নার আওয়াজ আসতেছে। সাহাবীরা বলেন দেখি, তালাশ করে দেখে শুকনা মরা লাকড়ি সমতুল্য খেজুরের গাছ কাঁদতেছে। উস্তুনে হান্নানা কান্দে, যার আরবি ভাষায় উস্তুনে হান্নানা, কোন দলের আলেম অস্বীকার করতে পারবেন না। নবীজির পাশে নিয়ে গেলে নবীজি গায় উস্তুনে হান্নানা, তুমি তো মৃত শুকনা খেজুরের গাছ লাকড়ির সমতুল্য, তুমি কানতেছো মানুষের মতো, এই শক্তি কই পাইলা? উস্তুনে হান্নানা কান্দে, হুজুর রহমতের নবীর পিঠ মুবারকের সাথে লাইগা থাইকা গো, আমি সেই মনের দুঃখে কান্নার সুযোগ পেয়েছি। যেই নবীর পিঠ মুবারকের সাথে লাইগা থাকার বরকতে মরা গাছ কান্নার সাহস পায়, সেই নবীর উম্মত হইলে লাভ হয় না লস হয়? বাবারা, কম সময়ে মূল কথাগুলো বলার চেষ্টা করছি, সাই কমাইতাম খালি লম্বা হয়ে জায়গা, কি করুন যাইব, একটু লম্বা হইলে হোক, কষ্ট হইব আপনাদের। এটা ভালোবাসার মাস, এক একটা মুহূর্তের ভালোবাসা যে কত, একবার বলুন আল্লাহু আকবার। আমার নবী বলেন, উস্তুনে হান্নানা, মৃত শুকনা খেজুরের গাছকে কান্দিস না। কেন কান্দস? আপনার ভালোবাসায় কান্দি। কান্দিস না, আমি দোয়া করে দেই, যেহেতু মিম্বর পাকা হয়ে গেছে, তুই একটা জীবিত খেজুরের গাছ হয়ে যাবে, এই দোয়া চাই না।
না কইস না, কিয়ামত পর্যন্ত হায়াত পাবে, এই দোয়া চাই না, নিষেধ করিস না। তোর মধ্যে অবারো মাস খেজুর থাকবে, চাই না। সারা পৃথিবীর উম্মতেরা খাবে, খেজুর কমবে না, চাই না। তাহলে তুই কয়, তুই ক কি চাস? ক। নবীজি গাই ক কি চাস? হুজুর চাই যেই বেহেশতে আপনি নবী থাকবেন, যেই বিছানাটাই আপনি নবী শুইবেন, বিছানাটার মাথার পাশে একটা খেজুরের গাছ হইয়া সর্বক্ষণ আপনার নবীরে ভালোবাসার নজরে দেখতে চায়। কি নজরে? কি নজরে? ভালোবাসার নজরে। এই নবীরে মেরাজে নিয়েছে, ভালোবাসার নজরে পড়েছে। অন্য নবীরা আল্লাহর ভালোবাসার নজরে পড়ে নাই, এই সফর সম্ভব হয় নাই। সকল নবীর জন্য যা ছিল অসম্ভব, আর আমার আপনার নবীর জন্য তা হয়ে গেল সম্ভব। এটা ভালোবাসার নজর। কারণ নবীরে তো দেখছে সকলে, আবু জাহেল নবীরে দেখে নাই, কিন্তু দেহার মধ্যে ভালোবাসা ছিল না। এর লাগিয়া কইতো, তুমি নবী হইলা কেমনে? তুমি তো আব্দুল্লাহর পোলা, তোমারে নবী বানাইছে, আমারে দেখছিন না? কেমন বেড়া হেরে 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 নবী বানাইতো। হারামজাদা কোহনের। আবু জাহেলের কইতাছি, হ্যাঁ নবী হইতো, তুই আয়া দেখ, কোনাফার আয়া দেখ, বাপের বেড়া হইলে ঘুমের তুইটাই তরে ফিডাইব। যারা বাড়ি ঘুমাইতাছে হ্যাঁ আয়া তরে ফিডাইব, আয়া দেখ তুই। এরপরও তোরে কেউ দেখতে না। সারা পৃথিবীর মানুষ ছেলের নাম কত জাতের নাম রাখে, স্ক্রু বল্টু নাট ট্যাবলেট রেঙ্কু ফেঙ্কি। আচ্ছা, আবু জাহেল কে ওর ফুলাফানের নাম রাখছে শুনছেন? হ্যাঁ কেউ দেখতে না। হিন্দুরাও হ্যার নাম রাখে না, খ্রিস্টানরাও রাখে না, বৌদ্ধ ধর্মের হেরো হ্যার নাম রাখে না, কেউ রাখে না, হ্যাঁ কেউ দেখতে না। কেন? একজন মহামানব বিশ্ব নবী, কায়নাতের নবী, আল্লাহর নবী, সকল নবীর নবী, যার প্রেমে সব, সেই নবীর লগে বেঈমানি করার কারণে হেরে কেউ দেখতে না। মক্কায় যায় দেখেন হের বাড়ির মধ্যে সারা হাজিদের পায়খানা বানাইয়া থুইছে, সারা দেশের হাজিরা হের বাইত গিয়া পায়খানার প্রস্রাব করে। ঠিক নিও গেছেন না হজ করতেন? হাজিরা আছেন না? হের বাড়িতে হাজির আছেন না? কিছু হাজি সাহেব আছেন? হের বাড়িতে গেছেননি? গেছেননি? হের বাড়িতে কি মিষ্টি মাষ্টি লইয়া গেছিলেন কেউ?
কি মাইরটা খাইছে হ্যাঁ দেখেন। আর একজনের বাইর দিয়ে একজনে দুই প্যাকেট চিপস হইলেও লইয়া যা, হের বাইর কি একটা চিপ লইয়া কেউ গেছে? খালি রায় সাড়ে রাইতের জমা হুরান মাল দি লইয়া সকালবেলা হের বাইর গেছে। হের ভাগ্যটা দেখছেন নি? আর মহব্বত ভালোবাসার নজরে দেখতো আবু বকর সিদ্দিক। ওনার বাড়ির মধ্যে মক্কা টাওয়ার, হেরাম শরীফের জামাতের সাথে মক্কা টাওয়ারে মানুষ নামাজ পড়ে। আচ্ছা, নামাজের জায়গা আর ফাইহানার জায়গা, দুই জায়গার মূল্য কি এক হইব? আসেন জীবনটা কাজে লাগায়। এটা ভালোবাসার মাস, রজব মাস, ভালোবাসার মাস। আমার নবী বন্ধুর বাড়িতে যাইব, সময়টা যিনি নির্ধারিত করছে কোন সময়? ওই Quran শরীফ বলছে লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা, জেরুজালেম, বাইতুল মুকাদ্দাস। লম্বা ঘটনা ছোট করে বলছি। নবীজি সফরে যাবেন, দাওয়াত করছেন আল্লাহ, অহন নিব কি দিয়া? এটা কি সিটিং সার্ভিস বাস দিয়ে নিতে পারবো? এটা বাংলাদেশ বিমানে নিতে পারবো? হ্যাঁ, যিনি দাওয়াত করছে ইনি একটা বাহন বানাইছে, যার নাম Quran এ বলছে বারাকনা হাওলাহু, বুরাক নামের একটা বাহন যেটা হাওয়াই পথে চলে। এই Quran থেকে বিজ্ঞান গবেষণা করলেন, বারাকনা হাওলাহু ব দিয়া শুরু করছে, হাওয়াই পথে চলছে, এটা আবার কেমন বাহন রে? পৃথিবীর বিজ্ঞান এর মধ্যে গবেষণা করতে করতে ব ধইরা আকাশে উড়বার বিমান বানায় লাইছে, এটা হাওয়াই পথে চলে। এদিনে যশোরতে মাহফিল কইরা আইতেছি, এতগুলো মানুষ লইয়া মালামাল লইয়া বিমান পাখির মতো উইরা আইতেছে। আমি জিগাই, আল্লাহ, 100 গ্রাম মাটি উপরে ছাড়লে নিচে পইরা জায়গা, এটার মধ্যে 70-75 জন যাত্রী, বিমান আছে, তেল মোবিল আছে, মালামাল আছে, এটা লইয়া কেমনে উড়ে? তখন বুঝলাম আল্লাহ, এটা তো খেলাটা তোমার নে, তোমার নবীরে উড়াইয়া এই মানুষের উড়বার ব্যবস্থা করে দিছ। এটাও নবীর খাতিরে পাইছি। বাজার নবী যেদিন মেরাজে গেছে না, পৃথিবীর ইতিহাস খুলেন, অনেক জ্ঞানী সমাজ এখানে আছেন, পৃথিবীর ইতিহাস খুলেন, নবীর মেরাজে বারাকনা হাওলাহু, বুরাক দিয়া হাওয়াই পথে সফরের আগে পৃথিবীতে বিমান বলতে কোনো বাহন ছিল না।
আজকে এই নবীরে চিনি না, নবীর দাম নাই। মরা খেজুরের গাছে চিনে, আমরা চিনি না। কত জাতের ফতোয়া এই নবী লয়া। যাই হোক, বুরাক বানাইছে 40,000 বুরাক, 80,000 বছর আগে বানায় রাখছে। আচ্ছা, 80,000 বছর আগে 40,000 বুরাক, একটা বুরাক হইলেই চলে, যেদিন নিচে এদিন সকালে বানাইলেই চলতো। আগে বানাইলো কেন? নবীর দাম বাড়াইতো না কমাইতো? আপনাদের এই এলাকায় যদি আজকে মাননীয় প্রধানমন্ত্রী আসে, তারিখ দিছে এক মাস পরে, আয়োজনটা শুরু হইব কি যেদিন আইব সেদিন, না এক মাস আগে থেকেই? প্রধানমন্ত্রীর আগমনের রব ঘরে ঘরে খুশি আনন্দ, গেট বান্দা শুরু হইব, প্যান্ডেল বান্দা শুরু হইব, মাইকিং শুরু হইব, পোস্টারিং শুরু হইব। আগে আয়োজন করার অর্থ কি প্রধানমন্ত্রীর দাম বাড়ানো না কমানো? আমার আল্লাহ তার হাবিবের দাম বাড়ানোর জন্য 40,000 বুরাক 80,000 বছর আগে বানায় রাখছে। বলবেন তো হুজুর একটা বানাইলেই তো, 40,000 কেন বানাইলো? আসেন এবার মাননীয় প্রধানমন্ত্রী ওনার কার্যালয় থেকে বাইরিছে, একটা গাড়ি তো ওনারে আনতে পারে, এই গাড়িটার আগে আগে পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি, বিডিআরের গাড়ি, এরপরও এই দলীয় যে নেতা কর্মীর আছে, 150 হুন্ডা সামনে আইতাছে কিনা? 150 হুন্ডা, একটা হুন্ডা গেলেই তো কোনাপাড়া সিনায়া আনতে পারতো। 150 হুন্ডা যাওয়ার অর্থ কি মন্ত্রীর দাম বাড়ানো না কমানো? মানুষে কয় খিরে ব্যাপার কি, আরে মন্ত্রী যাইতেছে, ভাবে বোঝা যায়। আল্লাহ কয় আমার হাবিব আইতাছে, 40,000 বোরাক 80,000 বছর আগে বানায় দিছে। এই নবীর উম্মত হইয়া দাম বাড়ছে না কমছে? বাজান বেজাল করেন না, ভালো পথে চললেন, দামটা ঠিক রাখেন, 10টা পৃথিবীর সমান একটা জান্নাত পাইবেন। আজকে কোনাপাড়া বাড়া থাকেন, কদ্দুর জায়গা কেনার সুযোগ নাই, ক্ষমতা নাই। আর আল্লাহ এই নবীর এক একজন উম্মতের 10টা পৃথিবীর সমান একটা জান্নাত বাজেট করে রাখছে। আসেন, নবী মেরাজ যাইতেছে, 40,000 বোরাক 80,000 বছর আগে বানাইছে। আমার নবী উম্মে হানির ঘরে, কোন কিতাব লখে মক্কার হেরাম শরীফের কাবা ঘরের পাশে, কাবা ঘরের পাশে, কাবার হাতিম যারা হজ করতে গেছেন দেখছেন, এই গলা পর্যন্ত একটা বাউন্ডারি আছে কাবা ঘরের পাশে, এটা কাবার হাতিম কয়। এর মধ্যে নবী ঘুমিয়ে রয়েছে। কোন কিতাব লোকে উম্মে হানির ঘরে নবী ঘুমিয়েছে। জিব্রাইল যাইয়া নবীজিকে কি বলে ডাক দিবেন সুযোগ নাই, কেউ বলে জিব্বা লাগাইয়া দিলেন, কেউ বলে নবীজির পাও মুবারকে হাত দিলেন। যাই হোক, নবীজির ঘুম ভাঙলেন। নবী ডাকে, জিবরাইল হুজুর আজকে দাওয়াত, আল্লাহর বাড়িতে যাবেন, বোরাক রেডি, দেরি করা যাবে না। উজু করতেছেন নবী, উজু করে দুই রাকাত নামাজ পড়লেন। দুই রাকাত নামাজ পড়ে বোরাকে উঠলেন। এক টানে বোরাক টান দিয়ে, এখানে অনেক লম্বা আলোচনা, টান দিয়ে এক টানে জেরুজালেমের বাইতুল মুকাদ্দাস স্টপিজ দিলেন। নবী বলেন, আমি ওখানে নাইমা দেখি আজান হইতেছে, আজানের পরে আকামত হইতেছে। সকল নবী রাসূল এবং ফেরেশতাগণ এবং বড় বড় আল্লাহওয়ালাগণ এই জামাতের কাতারে লাইন ধরে খাড়াইতেছে। নবী জিগাই, জিব্রাইল এই জামাতের ইমামতি করবে কে? আদম নবী? কয় না। ইব্রাহিম নবী? কয় না। এই জামাতের ইমাম হলো আখিরি নবী। আকামত শেষ, জিব্রাইল টান দিয়া নামাজের মুসল্লায় ইমামের জায়গায় আমার নবী দুই রাকাত নামাজ পড়াইল। এখন আমাদের দেশে কিছু ভাইয়ের আসে কয়, মেরাজের না রাত্রে নামাজ টামাজ নাই। বাজান, নবী নিজে নামাজ পড়া দেখাইলো, আনুষ্ঠানিকতা সৃষ্টি করলো। এরপরে কেউ কেউ আমরা দেশে কয় এই রাত্রে বলে কোনো নামাজই নাই। আচ্ছা, আপনাদের বিবেকের কাছে দিলাম, নবী যদি এই রাত্রে নামাজ পড়তারে তাইলে নামাজ নাই কথাটা কি সঠিক হবে না ভুল হবে? নামাজ পড়া সালাম ফিরাইছে, এবার স্লোগান হইতাছে, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন। আমার নবীকে স্লোগান দিলেন, আনুষ্ঠানিকতায় নবীকে বিদায় জানাইলেন। নবী আল্লাহর বাড়িতে যাচ্ছে, আল্লাহর সাক্ষাতে যাচ্ছে, যা কোনো নবীর পক্ষে সম্ভব নয়। এই নবীগণের নবী সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, সকল নবীর সর্দার, সকল নবীর ইমাম আল্লাহর সফরে আল্লাহর সাক্ষাতে যাচ্ছেন। আনুষ্ঠানিকভাবে সবাই মিলে বিদায় দিলেন আমার নবীকে। নবী চলে গেলেন, যাইতেছেন প্রথম আসমান, সেবার দ্বিতীয় আকাশ, যাইতে যাইতে প্রত্যেক আকাশে কোনো না কোনো নবী রাসূল। সপ্ত আকাশে ইব্রাহিম আলাইহিস সালাম। বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম, ও আখিরি নবী যান, আপনার জন্য সম্মানের সব কয়টি দরজা খোলা।